আপনি অনুসন্ধান অফিসে চলে আসুন, আপনার পরিবারের লোক আপনাকে খোঁজ করছে।
মশিয়াডাঙ্গা নিবাসী, মেষেরডাঙ্গা নিবাসী অভিষেক ব্যানার্জি এক বছরের ভেতরে বিয়ে হয় তাহলে বাবার কাছে তার সাধ্য মতো প্রণামী দিয়ে যাবেন। আজকে বাবার চরণে পঞ্চাশ টাকা প্রণামী রাখলেন, বাবা যেন ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। জয় বাবা ভোলানাথ, জয় মা কালী। বাবার এক ভক্তের একটি মানি ব্যাগ হারিয়ে গেছে।
রামকৃষ্ণ ঘোড়া নিবাসী রামকৃষ্ণ তিনি বাবার কাছে কামনা রেখেছেন যে বাবা আমার মেয়ে যে বেদিতে ভোগ করছে সেই বেদি থেকে যদি মুক্তি পায় তাহলে সামনে বছর এসে নিত্য সাধন বাবাকে সন্তুষ্ট করবে, শুভ কাম্য অত্যন্ত জীবিতির জন্য পঞ্চাশ টাকা দান করলেন, বাবা ভক্তের সন্তান হোক।
বাবার এক ভক্তের একটি মানি ব্যাগ হারিয়ে গেছে। যদি কোনো সহৃদয় ভক্ত মানি ব্যাগটি পেয়ে থাকেন তাহলে আমাদের অনুসন্ধান অফিসে জমা দিন। বাবার এক ভক্তের একটি মানি ব্যাগ হারিয়ে গেছে। যদি কোনো সহৃদয় ভক্ত মানি ব্যাগটি পেয়ে থাকেন তাহলে আমাদের অনুসন্ধান অফিসে জমা দিয়ে যান। মানি ব্যাগের ভিতরে তার আইডি কার্ডও আছে।
সৌভিক তিনি বাবা উন্নয়ন কল্পে পঞ্চাশ টাকা দান করলেন এবং বাবার কাছে কামনা রেখেছেন যে বাবা আমার মা যে বেদিতে ভোগ করছে সেই বেদি থেকে যদি মুক্তি পায় তাহলে সামনে বছর এসে নিত্য সাধনকে সন্তুষ্ট করবে।
বাবার এক ভক্ত তার পোতার জন্য মানসিক করলেন, তার পোতা যদি ভালো পড়া শুভ শুভ সংগ্রাম,
এক মা বাবার কাছে কামনা রেখেছেন যে বাবা আমার মেয়ে কোনো সন্তান হচ্ছে না, যদি সে সন্তান লাভ করে তাহলে সামনে বছর এসে ধাম উন্নয়ন কল্পে কিছু দান করবে এবং আপন বাবার অত্যন্ত স্মৃতির জন্য কুড়ি টাকা দান করে বাবার জন্য তার কোলজুড়ে একটি সন্তান দান করে।
তারা যদি পড়াশুনি ভালো করেন তাহলে আগামীতে বাবার চরণে তার সাধ্য মতো দিয়ে যাবেন। আজ তিনি বাবার চরণে বিশ টাকা প্রণামী রাখলেন। জয় বাবা ভোলানাথ, জয় মা কালী।
এক এক মা তার মেয়ের জন্য বাবার কাছে কামনা রেখেছেন যে বাবা আমার মেয়ে কোনো সন্তান হচ্ছে না, যদি তার কোলজুড়ে একটি সন্তান হয় তাহলে সামনে বছর এসে সোনার সোনার টিপ দিয়ে।